পাহাড়, পাহাড় মানেই শান্তি। আমার মনে হয় এমন কোনো মানুষ নেই যার পাহাড় ভালো লাগে না। রিসেন্ট ফেমাস হওয়া একটি পাহাড় যেটির নাম গুফা পাতাল। তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো হঠাৎ করে প্ল্যান হলো যে ঘুরতে যাব, তো কি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আজকে আমরা যাচ্ছি গুফা পাতাল ভিউ পয়েন্ট, যেটি নেপালে অবস্থিত। যেতে সময় লাগে দু থেকে আড়াই ঘন্টা। আর তোমরা পার্সোনাল গাড়িতেও যেতে পারো, শেয়ার গাড়িতেও যেতে পারো। শেয়ার গাড়িতে গেলে তোমাদের Siliguri জংশন থেকে গাড়ি নিতে হবে, মিরিক লেক পর্যন্ত যেতে হবে, তারপর ওখান থেকে গাড়ি চেঞ্জ করে আবার গুফা পাতালের দিকে যেতে হবে। আর আজকের ওয়েদারটা খুবই খারাপ, আমরা তো লেট করে বার হয়েছি আর ওয়েদারও অনেক খারাপ। দেখা যাক কতটা ঘুরে আসতে পারি। পাহাড়ে আসলে আলাদা একটা শান্তি অনুভব হয়। উঁচু নিচু পাহাড়, এঁকো বেঁকো রাস্তা, কালো কালো মেঘগুলো আমাদের মাথার উপর দিয়ে ভেসে যাচ্ছে। পাহাড় ঘোরার যে মজাটা, এই জিনিসটা না বলে বোঝানো যাবে না। যারা পাহাড় ঘোরে তারাই এই মজাটা অনুভব করতে পারে। গুফা পাতাল যাওয়ার আগে অনেকগুলো ভিউ পয়েন্ট পড়ে, Tingling view point, Mirik lake, গোল পাহাড়, আর সুন্দর সুন্দর রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কিন্তু ফটো ভিডিও তোলাই যায়। আমি তো আগেই বললাম আমরা লেট করে বার হয়েছি, তাই আমরা কোথাও দাঁড়াইনি। তো পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। ওই যে রাস্তাটা দেখছো, ওই রাস্তা দিয়েই আমাদের উপরে উঠতে হবে। এতক্ষণ বাইকে বসে থাকার পর পা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। এই জায়গাটা দেখার পর আমার সব ক্লান্তি দূর হয়ে গেছে। এত সুন্দর একটা জায়গা গুফা পাতাল, শান্ত নিরিবিলি পরিবেশ। এখানে শুধু পাখির আওয়াজ পাবে, আর কোনো কিছুরই আওয়াজ পাবে না। তোমরা চাইলে বাড়ি থেকে খাবার নিয়ে আসতে পারো। তো আমরা তো আজকে আনিনি কোনো কিছু, আমার ব্যাগে বিস্কুট ছিল, সেটা নিয়ে বসে গেছি, আর খিদেও পেয়েছিল। একটু রেস্ট করে আমরা আবার উপরের দিকে উঠছি। এখানে দৃশ্যটা তো আরো অসাধারণ। আর ওই জায়গায় আমি অনেক এনজয় করেছি, অনেক ফটো তুলেছি, ভিডিও করেছি, আর বাচ্চাদের মতো খেলে বেরিয়েছি। মেঘলা ওয়েদার ছিল, দেখো মেঘগুলো কেমন ভেসে ভেসে যাচ্ছিল। দেখো এক কথায় অসাধারণ দৃশ্য। আর আমার মনে হয় এটা মিনি কাশ্মীর, এই গাছগুলো দেখে। আমার জুতোটা এত স্লিপ করছিল, একবার তো পড়েই গেছে, তাই হাতে নিয়ে আমি উপরে উঠছি। তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এখানে একটি পার্ক আছে যেটি পার পার্সন এন্ট্রি বিশ টাকা করে নেয়। আর ভেতরে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ফুল গাছ আছে, আর এই ফুল গাছগুলোর জন্যই ফেমাস হয়েছে জায়গাটা। আজকে আমরা ঢুকতে পারছি না, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে, আমাদের রিটার্ন করতে হবে। তাই নেক্সট টাইম যখন আসবো অবশ্যই ঢুকবো। যাই হোক, মন খারাপ করেই ফিরতে হলো আমাদের। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe, আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। Bye bye.